নমস্কার বন্ধুরা, আজকে যে ভিডিওটা আনতে চলেছি এটা একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তো এইটা হচ্ছে অ্যাগ্লোনিমার বিভিন্ন ভ্যারাইটির কাটিং সম্বন্ধে। তো ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে আমি কাটিংগুলো করেছিলাম এবং কাটিং করার পরে সেই কাটিংগুলো থেকে মোটামুটি আজ নিয়ে 40-45 দিন হয়েছে এবং সেই কাটিংগুলোতে রুট ডেভেলপমেন্ট হয়ে গেছে এবং হয়ে যাওয়ার পরে সেইগুলো এইখানে আমি প্রথমে এই ধরনের যে পলি হাউস ছোট গ্রিন নেটের নিচে দেখুন পলি নেট দেওয়া আছে এবং পলি নেটের নিচে কিন্তু আবার পলি হাউস করা আছে ছোট ছোট। তো এর ভিতরে হিউমিডিটি create করে এর ভিতরে গাছগুলোকে দেওয়া আছে। আমি ঠিক 50 দিন বা 40 দিন পরে গাছের গ্রোথটি দেখে, যেমন এইখানে আপনাদের দেখাচ্ছি, এইখানে দিয়েছি, এর ভিতরে আছে এই যে, তো এই গাছের গ্রোথ দেখে আমাদের কিন্তু গাছটিকে বের করে নিতে হবে। তো এইগুলো সব ডেট দেওয়া আছে কবে কি দেওয়া হয়েছে এবং এখানে গ্রিন ভ্যারাইটি আছে যেগুলো খোলাতে আছে এবং সেখানেও সব মাদার গাছ এগুলো, এবং যেগুলো কাটিং করে নিয়েছিলাম লিপস্টিকের ভ্যারাইটি এবং আদার্স যেসব ভ্যারাইটি, সেইগুলো দেখুন সাকসেসফুলি খুব সুন্দর গ্রো হয়ে গেছে। এবং এখানে আমার পটিং সয়েল এইগুলোকে যখন আমি চেঞ্জ করব আবার 3 মাস পরে, তো তার পটিং সয়েল কিন্তু এখন রেডি করা হয়ে গেছে, তো করে সাইডেই রাখা আছে। এবং এইখানে দেখুন অজস্র চারা আমি এখানে করেছি এবং চারাগুলো খুব সাকসেসফুলি এবং ভালোভাবে নতুন নতুন পাতা বের হওয়া শুরু হয়েছে। তো এখানে কিছু গ্রিন এবং ড্রপ ভ্যারাইটিও আছে এবং এখানে কিছু ফিলোডেন্ড্রমেরও ভ্যারাইটি আছে। তো এটা চলে গেল গাছ সাকসেসফুলি একদম 100% জার্মিনেশান। আমি যেরকমভাবে করেছি এই অনুযায়ী যদি করেন, তো আমার আগের অনেক ভিডিও ছাড়া আছে অ্যাগ্লোনিমার বিষয়ে, একদম ডিটেলসে প্রচুর ভিডিও ছাড়া আছে, তো সেখানে গিয়ে দেখতে পারেন আমার চ্যানেলে। এবং এই আসল মজার ব্যাপার হচ্ছে এইখানে আমরা গাছকে সবাই শুধু ভাবে অ্যাগ্লোনিমা গাছ আমার লেগি হয়ে যাচ্ছে, শীতকালে মারা যাচ্ছে। মেন হচ্ছে পটিং সয়েল, কি পটিং সয়েল করবেন। তো কাটিং করে নেওয়ার 40 দিনের মধ্যে রেজাল্ট দেখুন। তো এইখানে একটা রেজাল্ট আপনাদের দেখাচ্ছি। তো কাটিং করেছি 40 দিন পরে এইখানে মোটামুটি 3টি গাছ ছিল, 3টি গাছ থেকে কতগুলো গাছ বেরোচ্ছে দেখুন, 1 2 3 4 5 6, 7, 8টা। তার মানে বুঝতে পারছেন এই পটে এই গাছটি কিন্তু আর ধরবে না, 8টা হয়ে গেছে। এইখানে তো গাছ বার হওয়ার মানে জায়গা নেই, যা অবস্থা। আপনি দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15টা, এইটাতে 15টা। আপনি যদি 30 টাকা করেও বিক্রি করেন 500 টাকার বিক্রি হবে মিনিমাম। এবার এইটাতে দেখুন আরও মজার বিষয়, এইখানে বেরোচ্ছে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি, সাতটি, আটটি, 9 10 11 12 13 14 15, 15টা অলরেডি বেরিয়ে গেছে। এইদিকে একটা 16, এখানে একটা 17টা, মানে 17টা অলরেডি বেরোচ্ছে, আরও বেরোবে। তো এই সময় আমাদের কাজ হলো, এইগুলো সব ফেব্রুয়ারি মাসে কেটেছি। এবং শুধু এইটা নয়, এখানে বেরিয়ে অলরেডি অনেক বড় হয়ে গেছে, এইগুলোও কিন্তু আবার 1 থেকে 1.5 মাসের মধ্যে কাটা হয়ে যাবে। এবং এইগুলো অলরেডি বড় হয়ে গেছে। এইটা দেখুন, এইটা অলরেডি এখন কেটে নিলেও চলবে, কিন্তু এইগুলো আবার একসঙ্গে কাটবো কিছু। এইখানে একটি বিগ রয়ের ভ্যারাইটি দেখুন। বিগ রয় লোক বলে বুশি হয় না, খুব সুন্দর ঝোপালো হয় না, তা কিন্তু নয়। বিগ রয়ও অনেক বুশি হয়। তার উদাহরণস্বরূপ আমি আপনাদের দেখাচ্ছি। যেমন এইখানে দেখুন, এইটা একটি বিগ রয়ের ভ্যারাইটি। তো এখানে 1 2 3 4 5, 5টা গাছ বেরোনো মানে 100 টাকা করেও যদি আমি বিক্রি করি নর্মালি 500 টাকা। এইটা একটি পিঙ্ক ভ্যালেন্টাইন, এইটাও অলরেডি বার হচ্ছে। এইটাই দেখুন কত সুন্দর স্প্রাউটিং বেরিয়েছে। এবং এইখানে দেখুন এইটাতে 3টে বেরিয়েছে। অল ওভার সব গাছেই কিন্তু খুব সুন্দর শুটস বেরোনো শুরু হয়ে গেছে। আজকে আমি রেড ভ্যারাইটিগুলো দেখাবো এবং নেক্সট দিনে আপনাদের গ্রিন ভ্যারাইটি দেখাবো। দেখুন এই একটি বিগ রয়ের ভ্যারাইটি, 1 2 3 4 5, 5টা বিগ রয় যদি এখানে হয়, বুঝতে পারছেন গাছটি কত বড় ঝোপালো হবে। এবং এইখানে দেখুন দুটি গাছ কাটা হয়েছিল, এখান থেকে 1 2 3 4 5 6, 6টি। এবং এইগুলোতেও আরও কিন্তু বেরোচ্ছে। সব একসঙ্গে কাটিনি, ধীরে ধীরে সব কেটেছি, আপনাদের দেখিয়েছি প্রত্যেক ভিডিও। তো এইভাবে যদি করেন আর এরকম ছায়াযুক্ত স্থানে রাখেন তাহলে কিন্তু খুব সুন্দর জার্মিনেশন রেট হবে। তো আজকের মতো এখানে শেষ করছি, নমস্কার।